এই রংপুর, দিনাজপুর এদিক থেকে মানুষ চলে আসতেছে, রাস্তা তো জাম হয়ে যায়, মানুষের খসন হলে ময়লা হইতে।
এখানে হোটেলের ব্যবস্থা আছে, ফুচকা গ্যারেজের ব্যবস্থা আছে, নৌকার ব্যবস্থাও করা আছে।
আসসালামু আলাইকুম everyone, this is Shihab Shark from Shihab Shark Vlogs. তো আমি আছি এখন আমাদের বগুড়া জেলার শেরপুর উপজেলার সুঘাট ইউনিয়নের জোড়গাছা ব্রিজের নিচে। এটা এখন mini jaflong নামে খ্যাত। চতুর্দিকে ভাইরাল হওয়ার পর থেকে এখানে খুব বেশি দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তো আমি এখানে ঈদের দুদিন আগেও আসছিলাম, এখানকার পানিটা অনেক বেশি পরিষ্কার ছিল এবং খুব কম মানুষের এখানে যাতায়াত ছিল, কিন্তু এত মানুষের ভিড়ের কারণে পানি অনেক বেশি দূষিত হচ্ছে, পানিতে অনেক বেশি ময়লা দেখা যাচ্ছে। এবং যদিও এখানে এই নদীতে যেহেতু কেমিক্যাল ফেলানো হয়, খুবই উদ্ভট একটা গন্ধ বের হচ্ছে। এর মধ্যেই যারা হচ্ছে শহরে, তাদের পানির সাথে খুব বেশি সাক্ষাৎ হয় না, তারা এখানে একদম নেমে পড়েছে, গোসল করতেছে, মুখে পানি দিচ্ছে। এখানে হাইজিনটা অত বেশি মেনটেন করা হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যত বেলা গড়াচ্ছে, বিকাল হচ্ছে, এখানে মানুষের ভিড় ততই বাড়ছে। এই কারণে এখানকার স্থানীয় যারা ভোগান্তির শিকার হচ্ছেন, তাদের বাজারে যেতে কষ্ট হচ্ছে, তাদের ব্রিজটা যেহেতু এত লোড নেওয়ার প্ল্যান করে করা হয়নি, ব্রিজের উপর হাজার হাজার গাড়ি রাখা হচ্ছে, বড় বড় মাইক্রোবাস রাখা হচ্ছে, ব্রিজ ও লোডের ক্ষেত্রে নিরাপত্তার ক্ষেত্রে কিছুটা ক্ষতির সম্মুখীন হচ্ছে বলে আমি মনে করি। এখানে নিরাপত্তার স্বার্থে যেহেতু কোনো নিরাপত্তা কর্মী বা সেনাবাহিনী, পুলিশ কাউকে দেখতে পাচ্ছি না, তো এখানে মানুষের জনজীবনের নিরাপত্তার জন্য একটা হুমকির দেখা দিচ্ছে। তো সর্বোপরি যে কথাটা বলতে চাচ্ছি আমি, আমরা বাঙালিরা খুবই বিনোদন প্রেমী, এটা বোঝা যাচ্ছে। সময় এবং সামর্থ্যের অভাবে অনেকেই হয়তো জাফলং, সিলেট, তারপরে কক্সবাজার এখানে যেতে পারেন না। এই জন্য যারা আমাদের এলাকার পাশেই এত সুন্দর একটা জায়গা দেখার পরে সবাই এটা উপভোগ করতে এসেছেন। অনেক নর নারী, মধ্যবয়স্ক, বাচ্চা, শিশু সবাই এখানে আসছে। তো এখানে নিরাপত্তাটাও আমাদের খেয়াল রাখা উচিত, কারণ এখানে পানি কম দেখা গেলেও ওইদিকে পানি বেশি হয়েছে। আমরা ছোটবেলা থেকে আমাদের এই বাঙালি নদীর তীরে গড়ে ওঠা, এখানে গোসল দেওয়া, কিন্তু তখন এরকম কিছু হতো না। কারণ হঠাৎ করে পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে এখানে খনন কাজ করা হয়। খনন কাজের ফলে এর উত্তর পাশে খনন করা হয়েছে, মাঝখানে ব্রিজের কারণে খনন বন্ধ ছিল এবং দক্ষিণ পাশে খনন করা হয়েছে। তো মাঝখানে যে একটা কৃত্রিম ঢালের সৃষ্টি হয়েছে, এই ঢালের কারণেই এই স্রোতটা সৃষ্টি হচ্ছে। মূলত এই যে ঢালটা তৈরি হয়েছে, এই পাশে পানিটা এই পাশে ফ্লো করতেছে এবং পানিটা খুবই স্বচ্ছভাবে যাচ্ছে। এটা দেখে মানুষের মনে আনন্দ ছড়িয়ে পড়ছে। যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন, তো মানুষজন খুবই আনন্দ উদ্দীপনার সাথে এখানে আসছে পরিবারের সাথে। অনেক বাইকারদেরও দেখতে পাচ্ছি, তারা এক্সজস্ট লাগিয়ে এখানে অনেকে সাউন্ড পলিউশন করতেছে, যেটা মোটেই কাম্য নয়। কিন্তু বর্তমান জেনারেশনকে কে বুঝাবে যে কোনটা কাম্য আর কোনটা কাম্য নয়। তো তাদের উচিত বাইকগুলো দূরে রাখা, কারণ এখানে পরিবার আছে, বয়স্ক মহিলারা আছে, এখানে বাইক দিয়ে নয়েজ ক্রিয়েট করা থেকে বিরত থাকা উচিত। তো তাদের আহ্বান করব, যদি আমার ভিডিও তাদের সামনে যায়, প্লিজ বা বাইক নিয়ে এসে কেউ এখানে সাউন্ড ক্রিয়েট করবে না, এক্সজস্ট লাগিয়ে শব্দ দূষণ করবেন না এবং নিরাপত্তার স্বার্থে পানি ছিটাবেন না। এখন যার যার নিরাপত্তা তার তার কাছে, যেহেতু এখানে কোনো নিরাপত্তা কর্মী আমি দেখতে পাচ্ছি না, তাই উচিত সবার নিজের নিজের নিরাপত্তা বজায় রাখা এবং বাইকারদের বিশেষ তাদের উচিত এখানে বাইক নদী পর্যন্ত না নিয়ে আসা, বাইরে গ্যারেজের ব্যবস্থা রাখছে, ওখানে নিরাপদে রেখে তারপরে আনন্দ করা উচিত। নিরাপত্তা সর্বাগ্রে, যেহেতু এখানে কোনো আইনি তেমন নিরাপত্তা দেওয়া হচ্ছে না। আমি দেখছি অনেক উচ্ছৃঙ্খল বাইকার পানিতে বাইক নামিয়ে এক্সজস্ট খুব বেশি সাউন্ড দিচ্ছে, এখন বাচ্চাদের এবং মহিলাদের অনেক ক্ষতি হচ্ছে। তো ইনি খুবই সুন্দর একটা ব্যবস্থা করছেন, গ্যারেজ, মোবাইল, ব্যাগ, জুতা এগুলো রাখার ব্যবস্থা করছেন। তো আমি সরাসরি যাচ্ছি তার সাথে কথা বলতে।
ঈদের পর থেকে আমরা লক্ষ্য করতেছি যে এখান থেকে সমস্ত উপজেলা বা পাশাপাশি বাইরের উপজেলার থেকে লোকজন এখানে আসতেছে, ঈদ উপলক্ষে আনন্দ উৎসব পালন করতেছে এবং এইখানে মোটামুটি আমরা বিভিন্ন প্রকার সার্ভিস দেওয়া আছে। এখানে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা আছে এবং এখানে যে একটা বাঙালি নদীর তীরে বাঙালি যে পানি, এই স্বচ্ছতা অনুভব করতেছে। বিশেষ করে প্রত্যেক বছর আমরা দেখি রাস্তাঘাটে ছেলে পেলে, উঠতি বয়সী যুবক ছেলে পেলে বিভিন্ন গাড়িতে উঠে ঈদ উদযাপন করে, এতে দুর্ঘটনার শিকার হয়। সেই ধারা থেকে আমরা এবার ব্যতিক্রম লক্ষ্য করতেছি, এরা নদীতে এসে এখানে উদযাপন করতে তাতে নিজেরাও সেফ থাকতেছে, আমাদের সমাজের জন্য ভালো হচ্ছে। তাই আপনি এবং আপনার পরিবার এখানে পরিবার এখানে আমন্ত্রিত, আসবেন, উপভোগ করবেন, ইনশাল্লাহ সুস্থ ধারা নিয়ে বাসায় যাবেন। আমরা আপনাদেরকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
তো এই ছিল আজকের ভিডিও। আমি শিহাব বিদায় নিচ্ছি জোড়গাছা ব্রিজের নিচে থেকে। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন shihab shark vlogs, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে যদি দেখে থাকেন শিহাব শার্ক, অবশ্যই পেজটা ফলো করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আপনাদের সবার আমন্ত্রণ রইল আমার এলাকায়, আমার নিজ এলাকায় এই জোড়গাছা ব্রিজের নিচে ঘুরতে আসা। তো সবাইকে ধন্যবাদ।